মুন্সিগঞ্জ থেকে চাঁদপুর কালীগঞ্জ পাতারহাটের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে এমভি রাজদূত প্রাইম। নৌযানটি অল্প কিছুদিন যাবৎ এই নৌ রুটে যুক্ত হয়েছে। ঢাকা থেকে মুন্সিগঞ্জ, চাঁদপুর, কালীগঞ্জ, পাতারহাট নৌ রুটে যুক্ত হয়েছে। নৌযানটি চাঁদপুর কালীগঞ্জ পাতারহাটের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। মেসাস সরি ফারদিন শিপিং লাইন্সের এমভি রাজদূত প্রাইম নৌযানটি দীর্ঘদিন হুলারহাট ভান্ডারিয়া নৌ রুটে সার্ভিস দিয়েছে। বর্তমানে নৌযানটি চাঁদপুর কালীগঞ্জ পাতারহাট নৌ রুটে যুক্ত হয়েছে। এর আগে কিন্তু কালীগঞ্জ ইলিশা নৌ রুটে যুক্ত হয়েছিল নৌযানটি। আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বিডি শিপিং বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।